আসসালামু আলাইকুম শিং মাছ চাষিদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যে সকল চাষি ভাইয়েরা শিং মাছ চাষ করে সফল হতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওতে আমরা দেখাবো শিং মাছের প্রধান তিনটি রোগ এবং এই রোগের চিকিৎসা, কিভাবে চিকিৎসা নিলে এই রোগ থেকে দ্রুত মুক্তি পাওয়া যায় এবং খুব সহজে সফলতা লাভ করা যায়। বর্তমান প্রেক্ষাপটে শিং মাছ একটি লাভজনক ব্যবসা হওয়ার কারণে অনেক ভাই এই শিং মাছ চাষের দিকে ঝুঁকছেন, কিন্তু অনেক চাষি ভাইয়েরাই জানে না এর যেমন সফলতা রয়েছে তেমনই রয়েছে এর বিফলতা। শিং মাছের প্রধান ও অন্যতম সমস্যা হলো ইনব্রিডিং সমস্যা। এই ইনব্রিডিং সমস্যা হওয়ার কারণে মাছ বাঁকা ও তেরা হয়। এছাড়া ইনব্রিডিং পোনা ছাড়াও ভালো পোনা যে কোনো সময় অতিরিক্ত অ্যান্টিবায়োটিকের ফলে ইনব্রিডিং যুক্ত বাঁকা তেরা হয়ে যেতে পারে। তাছাড়া মাছের পিঠ ফুলে যেতে পারে, যার ফলে অতিরিক্ত এই ইনব্রিডিং সমস্যা হওয়ার কারণে একজন পাইকার বা আড়তদার এই মাছগুলো আর ক্রয় করতে চায় না। এই ইনব্রিডিং সমস্যা থেকে মুক্ত পেতে হলে অবশ্যই ভালো মানের হ্যাচারি থেকে ইনব্রিডিং মুক্ত পোনা, বাঁকা তেরা মুক্ত পোনা ক্রয় করতে হবে। পুকুরে অতিরিক্ত অ্যান্টিবায়োটিক প্রয়োগ করা যাবে না। ভালো মানের ব্রুডের পোনা সংগ্রহ করতে হবে। শিং মাছের আরেকটি গুরুত্বপূর্ণ সমস্যা হলো এর ভাইরাসের আক্রমণ। একবার ভাইরাস হয়ে গেলে এই মাছগুলোকে আর পুকুরে টিকিয়ে রাখা সম্ভব না। এই ভাইরাসের আক্রমণ থেকে রক্ষা করতে পুকুরের উপরে ভালো করে নেটিং করে দিতে হবে। পুকুরে প্রতি মাসে গ্যাসের ডোজ প্রয়োগ করতে হবে। গ্যাসের ডোজ প্রয়োগ করার 3 দিন পর পুকুরে জীবাণুনাশক প্রয়োগ করতে হবে। এছাড়া পুকুরে উকুনের দেখা দিলে উকুননাশক প্রয়োগ করতে হবে। তাছাড়া আপনারা ইচ্ছে করলে প্রতি মাসেই উকুননাশক প্রয়োগ করতে পারেন। এক্ষেত্রে প্রথমে উকুননাশক দেবেন। উকুননাশক দেওয়ার 72 ঘন্টা পর গ্যাসের ডোজ প্রয়োগ করবেন। এর 72 ঘন্টা পর জীবাণুনাশক পুকুরে প্রয়োগ করবেন। এর ফলে পুকুরে আর কোনো ক্ষতিকারক ভাইরাসের আক্রমণ হবে না বলে আশা করা যায়। শিং মাছের আরেকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ রোগ হলো এর পেট ফোলা রোগ। পুকুরের অস্বাস্থ্যকর পরিবেশ ও নিম্নমানের খাবারের কারণে এই মাছের পেট ফোলা রোগ হয়ে থাকে। এর ফলে মাছ পুকুরে আর খাবার গ্রহণ করতে চায় না। এর ফলে মাছ আস্তে আস্তে দুর্বল হয়ে যায় এবং ধীরে ধীরে এই মাছগুলো আর মারা যায়। যাদের পুকুরে এই পেট ফোলা রোগের অভ্যাস রয়েছে তারা খাবারটা পরিবর্তন করে প্রতি শতকে 2 গ্রাম করে টিমসেন প্রয়োগ করে দেবেন। তারপরের দিন শতকে 100 গ্রাম চুন, 200 গ্রাম করে লবণ দিয়ে দেবেন। এরপর প্রতি কেজি খাবারের সাথে 4 গ্রাম গাট প্রোবায়োটিক সমৃদ্ধ এনজাইম খাওয়াবেন। তাহলে এই সমস্যা থেকে আপনারা ধীরে ধীরে মুক্ত হতে পারবেন। তো ভিউয়ার্স, যারা শিং মাছ চাষ করতে আগ্রহী, যারা শিং মাছ চাষ করে সফল হতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়া ভালো মানের পোনা সংগ্রহ করতে, মাছের যে কোনো সমস্যা সমাধানের উপায় জানতে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা গফরগাঁও, ময়মনসিংহ।